প্রিয় ১-১২তম নিবন্ধিত ভাই ও বোনেরা, আপনারা সকলে অবগতি আছেন যে আগামীকাল 18ই নভেম্বর রোজ মঙ্গলবার আমাদের নিয়োগের দাবিতে যে আন্দোলন, সেটা এনটিআরসির সামনে অবস্থিত হবে। আপনারা কেউ ঘরে বসে থাকবেন না, সকলে আগামীকাল এনটিআরসি এর সামনে যোগ দিন এবং প্রজ্ঞাপন যাতে দ্রুত আমরা আদায় করতে পারি সেজন্য আমরা সকলে এনটিআরসিকে চাপ দিব, এনটিআরসির চেয়ারম্যান মহোদয়কে চাপ দিব, যাতে অতি দ্রুত আমরা প্রজ্ঞাপন পেতে পারি। কারণ প্রজ্ঞাপন ছাড়া কিন্তু আমাদের কারো চাকরি সম্ভব না। তাই বন্ধুরা, আমি আবারও বলছি, আপনারা আজ সকলে বাড়ির থেকে বেরিয়ে পড়ুন এবং আগামীকাল সকাল 9টার পর থেকে এনটিআরসি অফিসের সামনে যোগদান করুন এবং বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন। সনদ যখন দিয়েছেন, চাকরি আমাদের দিতে হবে। চাকরি না নিয়ে আমরা কেউ ঘরে ফিরব না। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।